একটি ভোটের মূল্য, একটি ভোটের মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের মূল্য রবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও।
অবাধ ও শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে বন্দর শহর ডায়মন্ড হারবার ভাসলো বাউল শিল্পী স্বপন দত্তের সুরে।
শান্তিপূর্ণ ভোট করবে সবে, অবাধ পক্ষপাতির ভোটে, অবাধ পক্ষপাতির ভোটে, জাত পাতের ভেদাভেদে, গোষ্ঠীর প্রলোভনে কেউ পড়ো না। শান্তি গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করো সর্বক্ষণ। একটি ভোটের মূল্য অনেক, একটি ভোটের মূল্য অনেক। মানুষ যদি ভোট।
বিগত রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে হিংসা, হানাহানি, ব্যালট পুড়িয়ে দেওয়া, ব্যালট পুকুরে ফেলে দেওয়া, বোমাবাজি, একাধিক মায়ের কোল খালি হওয়ার ছবি বারবার নাড়া দিয়েছিল রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বাউল শিল্পী স্বপন দত্তকে। আর তাই 24-এর লোকসভা নির্বাচন যাতে অবাধ ও শান্তিপূর্ণভাবে হয় সেই বার্তাকে সামনে রেখে বিভিন্ন জেলা ঘুরে বেড়াচ্ছেন পূর্ব বর্ধমানের বাউল শিল্পী স্বপন দত্ত।
কি প্রচার করছেন, কোথায় কোথায় প্রচার করছেন?
দেখুন, 2024 যে ভোট যখন ঠিক হলো ইলেকশনে, লোকসভা ভোট ঠিক হওয়ার পরদিন থেকে আমি বেরিয়ে পড়েছি, পথে পথে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি, পাহাড় থেকে সমতলে, জলে জঙ্গলে, আমি গঙ্গাসাগরেও যাবো একটু পরেই। আমার একটাই বক্তব্য, যেন শান্তিপূর্ণ ভোট হয়, কেউ শান্তি ভঙ্গ করবেন না, বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কিচ্ছু যেন না হয়, কোনো মায়ের কোল শূন্য যেন না হয়, কোনো মা যেন বিধবা না হয়। বলবেন কেন আমি এই বার্তা দিচ্ছি? 2016 সালে কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে না খেয়ে দিয়ে আমি দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, মালদা, সুন্দরবন, সন্দেশখালি সব জায়গায় ঘুরেছি। একটা কথাই বলছি, নিজের ভোট নিজে দেবেন, কেউ ভোটদানে ভয় পাবেন না। সন্ত্রাসমুক্ত ভোট চাই, প্রত্যেকে অঙ্গীকার করতে হবে আমি শান্তিপূর্ণ ভোট দেবো, অবাধ পক্ষপাতহীন ভোট চাই, যে ভোটে কেউ জাতপাত, বর্ণের, ধর্মের ভেদাভেদ করে গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। বারবার বলবো নির্বাচন কমিশনকে, আপনাদের আরও কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে সঠিক দায়িত্ব পালন করতে হবে, সকল রাজনৈতিক দলগুলিকে তাদেরকে হাতে হাত মিলিয়ে শান্তিপূর্ণ ভোট করাতে হবে। এছাড়া জনগণকে শান্তিপূর্ণ ভোট করতে হবে, তবেই শান্তিপূর্ণ ভোট হবে।
কোথায় কোথায় প্রচার ইতিমধ্যেই সেরে ফেলেছেন?
আমি এর মধ্যে 23টি জেলা সেরে ফেলেছি, দার্জিলিং থেকে শুরু করে সমতলে, সুন্দরবনের জলে জঙ্গলে। আজকে আমি ডায়মন্ড হারবারে এসেছি, এরপর আমি সাগরে চলে যাব, মানে আমি পাহাড় থেকে সাগরে সব জায়গাতেই আমি করে ফেললাম।
এরম একটা চিন্তা ভাবনা এলো কেন?
আমি বিগত ভোটগুলো দেখেছি, পঞ্চায়েত ভোট বা অন্য ভোটে ছাপ্পা ভোট মারা হয়েছে, হ্যাঁ, ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হয়েছে, বোমাবাজি হয়েছে, মারামারি হয়েছে, খুনোখুনি হয়েছে, মায়ের কোল শূন্য হয়ে গেছে। ভাঙড়ে দেখেছি, ক্যানিংয়ে দেখেছি, বাসন্তীতে, দেগঙ্গায়। তাই আমি চাইছি 2024 লোকসভা ভোটে যেন এরকম কোনো ক্ষতি মানুষের না হয়, কোনো মা যেন সন্তান হারা না হয়, শান্তিপূর্ণ ভোট হোক। কারণ ভোট একটা গণতন্ত্র বড় উৎসব। দুর্গাপুজো, ঈদ যেমন একটা বাঙালির কাছে, ভারতবাসীর কাছে বড় উৎসব, তেমনি ভোটটা একটা বড় উৎসব। তাই ভোটে সামিল হয়ে কেন মা তার সন্তানকে হারা হবে, কেন মারামারি খুনোখুনি হবে?
এই যে এত জেলা এত রাস্তা ঘুরছেন, কিভাবে ঘুরছেন, কোথায় সাহায্য পাচ্ছেন?
আমি কোনো সাহায্য কারো কাছে আমি পাইনি। পথে পথে ভিক্ষা করে গান গেয়ে আমি রাহা খরচা, যে যাতায়াত ভাড়া খরচা, ট্রেন ভাড়া, বাস ভাড়া, টোটো ভাড়া, অটো, সমস্ত ভাড়া খরচা করছি। কখনো খাড়া, এখন যেমন ভাত খাওয়া জোটে নেই, কখনো খাবার জোটে, কখনো জোটে না, না খেয়ে দেও তবু আমি চাইছি দেশে শান্তি ফিরে আসুক। শুধুমাত্র বাংলায় নয়, আমি চাইছি সারা দেশে শান্তি ফিরে আসুক। আমার নাম স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান।